বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ সাংবাদিক ভাইদেরকে। আমি হাফিজুল ইসলাম চৌধুরী। আমি একজন ইনভেস্টর হিসাবে বাংলাদেশের আমেরিকার প্রবাসী। ক্রাউন সিমেন্টের ওজনের জালিয়াতিতে প্রতারিত হয়ে জনস্বার্থে আজ সংবাদ সম্মেলনে এসেছি। আমার বিল্ডিংয়ের কাজের জন্য ক্রাউন সিমেন্ট কোম্পানি থেকে প্রথম ধাপে 3800 সিমেন্ট এবং দ্বিতীয় ধাপে 2000 সিমেন্ট, মোট 5800 বস্তা ক্রাউন সিমেন্ট কোম্পানি থেকে ক্রয় করিয়েছিলাম। দ্বিতীয় ধাপে সিমেন্ট কেনার পর সন্দেহ জাগে সিমেন্টের ওজন কম আছে। সাথে সাথে বস্তার ওজন মেপে দেখি প্রতিটি 50 কেজির বস্তায় 200 থেকে 300 গ্রাম সিমেন্ট কম। তৎক্ষণিক ক্রাউন সিমেন্টের কোম্পানির সিলেট জেলার দায়িত্বশীল সেলস ম্যানেজার আলমাস ও সিলেটের রিজিওনাল হেড এমদাদ সাহেবকে বিষয়টি অবগত করি। সাথে সাথে দেখার জন্য বলি। তখন ক্রাউন সিমেন্ট কোম্পানির থেকে ইঞ্জিনিয়ার শাওন এসে মেপে দেখেন কোনো কোনো বস্তায় 330 গ্রামের থেকেও বেশি কম। তখন ক্রাউন সিমেন্ট কোম্পানির ইঞ্জিনিয়ার শাওন অফিসের সাথে যোগাযোগ করে আমাকে জানান, অফিস থেকে লোক এসে এটা সমাধান করবে। পরের দিন আমার বাসায় আসলে সমাধান না দিয়ে হেড অফিসে জানিয়ে সমাধান করবে বলে এখনও কোনো সমাধান করতে পারে নাই। কারণ আমার ধারণা অজান্তে আমার বিল্ডিংয়ে সিমেন্টের বস্তাগুলো লেগেছে। ওই সিমেন্টের বস্তাগুলিতে আরও বেশি কম ছিল। আমার প্রশ্ন হলো, দেশে এত বড় একটা কোম্পানি হয়ে যদি ভোক্তাকে ওজনের কারচুপির মাধ্যমে প্রতারণা করে, তখন বিদেশ থেকে ইনভেস্টার দেশে এসে ইনভেস্ট করতে ভয় পাবে। আর যাতে ক্রাউন সিমেন্টের কাছে দেশের মানুষ প্রতারিত না হয় এবং আমার ক্ষতিপূরণের জন্য ক্রাউন সিমেন্ট কোম্পানির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিয়েছি। মামলা নাম্বার 179/25 CR Shah Paran থানা। কোনো কোয়েশ্চেন থাকলে বলেন।
আপনি মামলা করছেন?
জি।
কত তারিখ?
10 তারিখ, এপ্রিল 10।
আপনার ক্ষতি কতটুকু অনুযায়ী আপনি মামলা দিচ্ছেন তাদের উপর?
23,74,000 টাকা। না, সরি, 27,74,000 টাকা।
সামথিং, ঠিক আছে। ইয়ে হইছে, আপনার ক্ষয়ক্ষতি কতটুকু হতে পারে?
ক্ষয়ক্ষতি অনুমানিক যে আমি যতটুকু টাকার ক্রয় করেছিলাম সিমেন্ট, এতটুকুই আমি ধরছি। কারণ আমি তো তাদের সাথে অ্যাকচুয়ালি কন্ট্যাক্ট ছিল যে আমি সবসময় সিমেন্ট কিনবো, প্রায় 1 লক্ষ বস্তা লাগবে।
আপনি একটা বিশাল বড় প্রকল্প নিছেন।
জি।
এই প্রকল্প কত বস্তা সিমেন্ট লাগতে পারে?
আনুমানিক 1 লাখ বস্তা।
এই 1 লাখ বস্তার জন্য কি তাদেরকে ইয়ে করছেন?
তাদের সাথে এমনি মৌখিক আলাপ আলোচনা হয়েছে যে এগুলো আমি কিনবো ওনাদের থেকে।
আপনি তাদের সাথে যোগাযোগ করেছিলেন, তারা কি জানিয়েছে আপনাকে এই সমস্যার বিষয়ে?
হ্যাঁ,
সিমেন্ট কম দেওয়ার বিষয়ে তারা কি জানিয়েছে আপনাকে?
তারা বলছে যে তারা সরি চাইছে এবং বলছে যে আর এইরকম হইব না, এই না সেই না, এগুলা বলছে আমাকে।
তারা কি হেড অফিস থেকে কোনো লোক আসছিল কি আপনাদের এখানে?
হেড অফিস থেকে লোক আসছিল, বলছে যে এটা সমাধান করবে, কিন্তু তারা করে নাই সমাধান। বলছে যে পরে জানাবে সমাধান করে, কোম্পানির সাথে আলাপ করে, তারপরেও কল দেয় নাই।
চালের বস্তার সাথে উদাহরণ, এটা
আর ওরা চাউলের বস্তার সাথে উদাহরণ দিছে, যেমন বলছে যে চাউল যদি নষ্ট হয় তাইলে এটা রিটার্ন দেওয়া হয়। তো এটা তো চাউলের ব্যাপার না, এটা তো সিমেন্টের ব্যাপার। আর সিমেন্ট তো 50 কেজি থাকার কথা, এবং অন্য অন্য কোম্পানির আমরা ওজন দেখেছি ওরা 50 কেজির থেকেও বেশি, 200-300 গ্রাম বেশি। শুধু তাদেরটাতেই মানে ইয়ে কম, 200 থেকে 300, 330 গ্রাম কম। তো আমি এত প্রায় 5800 বস্তা সিমেন্ট নিছি, এতে বোঝা যায় যে অনেক সিমেন্ট আমার কম হয়েছে।
এই যে কম আপনি বুঝলেন কিভাবে? এই এভিডেন্স কি আপনার কাছে আছে?
আমি তো আমার কাছে এভিডেন্স আছে, ওজন করছি, ওইখানে যে তাদের কোম্পানির ইঞ্জিনিয়ার শাওন যে উনিও ছিল ওজন করার সময়, ওনার পিকচার সহ আছে, আমাদের কাছে এভিডেন্স আছে।
আপনি কি সর্বশেষ কি নিয়েছেন প্রস্তুতি, মামলা করছেন তাদের আইনিতে?
হ্যাঁ, ওই এখন যখন তারা কোনো সিদ্ধান্ত যাইতে পারে নাই না, তার আমি অপেক্ষা করে অনেকদিন অপেক্ষা করছি, করার পরে তখন মামলাতে যাইতে বাধ্য হচ্ছে।
ক্রাউন সিমেন্ট অনেক বড় একটা কোম্পানি, তো আইনি প্রক্রিয়া নিচ্ছেন, সেটা কি তারা জানে? এখন জানার পরও কি আপনার সাথে কোনো সমঝোতার চেষ্টা করছে?
না, তারা তো আগে আমি বলছি আমি তো লিগেল অ্যাকশনে যাব, তখন তো তারা মানে কেয়ার করে নাই, ওইটাই প্রবলেম।
আপনি তো একজন প্রবাসী, এই বিষয়টা আপনি দেখে কেমন লাগছে আপনার কাছে দেশে?
আমি মনে করি যে প্রবাস থেকে যদি কোনো ইনভেস্টার আসে এরকম বাংলাদেশে, এইরকম প্রতারণা হইলে ওরা তো আসবে না, ভয় পাবে। কারণ এই যে মনে করেন এখন দেশে যদি একটা স্ট্রং কোনো আইন থাকতো, যেমন ইসলামিক ল থাকতো, তাইলে কেউ চুরি করলে হাত কাটা যাবে, তাইলে তো এরকম যদি থাকতো তাইলে তো কেউ এত বড় সাহস করতো না চুরির। তখন আর এই হাজার হাজার কোটি টাকা মন্ত্রী মিনিস্টাররাও চুরি করে নিয়ে বিদেশে পালাইতো না, তারা ভয়ে থাকতো। এইরকম আইন করার দরকার আমাদের দেশে, কঠোর আইন, যাতে কেউ কোনো ধরনের প্রতারণা চুরি না করে।
এখন আপনার মামলার অগ্রগতি কি আছে?
মামলা তো যা শুরু হয়েছে, হ্যাঁ, এখন দেখা যাক মামলায় কি হয়।
কত বস্তা ব্যবহার করার পর আপনি এইটা সমস্যা ধরা পড়লো?
অ্যাকচুয়ালি প্রথম তো আমি 3800 বস্তা অর্ডার দিছি, এগুলো আমি ইউজ করছি। তারপরে মানে আমি বুঝি নাই তখন যে না ওয়েট মাপি নাই তখন আমি তো মনে হচ্ছে যে 50 কেজি লেখা আছে এইটাই থাকবে সাধারণত।
ওই সময় আপনি কোনো ওয়েট করেন নাই?
যখন এরপরে যখন আমি বাদের কিস্তিতে যখন 2000 বস্তা অর্ডার করি, তখন আমার একটু সন্দেহ লাগলো, একটু লুজ লুজ লাগতেছে, মানে 50 কেজি থেকে কম লাগতেছে। তারপরে যখন আমি মেপে দেখি যে ওয়েটটা প্রায় 200-300 গ্রাম কম এবং ইভেন 330 গ্রামও কম। এই জন্য আমি ওদেরকে বলছি যে কমপ্লেন দিছি, ওদের ম্যানেজার আসছে, ইঞ্জিনিয়ার আসছে, ক্রাউন সিমেন্টের কোম্পানি থেকে লোকও আসছে, বলছে সমাধান দেবে, কিন্তু কোনো সমাধান দেয় নাই।
তারা এসে দেখছে এই ঘটনা সত্য।
হ্যাঁ, তারা দেখছে ঘটনা সত্য এবং আমার কাছে মাফ চাইতেছে। আমি বললাম এইটা তো চুরি হইছে, মানে এইটা হচ্ছে 50 কেজির থেকে লেস, এই হিসাবে তো এটা শরীর কোনো ব্যাপার না, এটা প্রতারণা করা হয়েছে আমার সাথে।
তারা মাপটা কিভাবে চাচ্ছে? মাপটা আপনার কাছে কিভাবে চাচ্ছে? কোনো ক্ষতিপূরণ দিয়ে নাকি
তারা বলছে যে 10, 11 বা 12 বস্তা এরকম আমরা সিমেন্ট দেবো, দিয়ে এইটা শেষ করেন। আমি বললাম দেখেন, এইটা তো 10-12 বস্তার সিমেন্টের ইয়ে না, ব্যাপার না। কারণ ওনারাই বলতেছে 4 লক্ষ সিমেন্ট পার ডে তাদের কোম্পানি থেকে সাপ্লাই হয়ে বাইরে যায়, মানুষে কিনে। তো 4 লক্ষ এই যে সিমেন্ট বিক্রি করে বাংলাদেশের কত হাজার হাজার মানুষে নিতেছে, সবার সাথে তারা প্রতারণা করতেছে। আমি দেখলাম যে মানুষের জানা দরকার এইগুলা, এই জন্য আমি অ্যাকচুয়ালি পয়সার জন্য আর সিমেন্টের জন্য আমি আসি নাই এইটা বলার জন্য। আমি আমার কথা হইল কি, জনসাধারণের জানুক যে এইরকম প্রতারণা চলতেছে।
আপনি চাইছেন যে দেশের সবাই, অনেকে হয়তো ঠকেছে, সবার পক্ষ থেকে আপনি একা লড়ছেন এরকম নাকি?
জি, আমি সবাই পক্ষ থেকে মনে করলাম যে আমি একাই লড়তেছি।
মানে আপনিও তো বিত্তবান, আপনার পক্ষে আসলে মানে আপনার জন্য এটা মানে সমস্যা না, যেমন 200-300 টাকা, কিন্তু যারা নিম্নবিত্ত আছে তাদের জন্য আসলে কতটুকু এটা মানে তাদের জীবনে ইফেক্ট পড়বে বলে আপনি মনে করেন?
হ্যাঁ, তাদের, হ্যাঁ, আমি তো মনে হয় তাদের যাদের ইনকাম একদম কম তাদের জন্য তো অনেক বড় সমস্যা। মনে করেন যে এখন 100 বস্তা সিমেন্ট বা 200 বস্তা সিমেন্ট আনছে, এখন যদি 200 বস্তা সিমেন্ট আনে আর 330-35 হ্যাঁ গ্রাম কম, তাহলে তো তাদের অনেক ক্ষতি হবে না। আমার তো প্রজেক্ট এটা অনেক বড়। Actually I am investor in Bangladesh. I expend already couple of million dollar in Bangladesh. So I am doing in the hotel. This hotel gonna be 11 floor. It's a big hotel. So it's gonna be more than 100,000 cement I gonna expand in that building.
আপনি যে ৫,৮০০ বস্তা সিমেন্ট আনছিলেন, সবগুলো কি ক্রাউন সিমেন্ট কিনা?
সবই ক্রাউন সিমেন্ট।
অন্য কোনো সিমেন্ট ব্যবহার করেছেন কিনা?
অন্য সিমেন্ট আমি আনছি, আনার পরে দেখলাম ওয়েট করে যে ওদের কি ব্যাপার, তখন দেখি যে ওদের আবার 200-300 গ্রাম বেশি।
আচ্ছা, সর্বশেষ যেটা জানতে চাই আপনার কাছ থেকে, সবাই তো আপনারা দেখছেন বর্তমান দেশের পরিস্থিতি, অনেকেই কোটি কোটি টাকা পাচার করেছেন, তো আপনি দেশও কেন এত বড় ইনভেস্ট করতে চাচ্ছেন এবং করছেন হইবেন?
আমি তো দেশের প্রতি আমার অনেক মহব্বত আছে, কারণ এই দেশে আমার জন্মস্থান। আমি বিদেশে থাকলেও আমি দীর্ঘদিন ছিলাম, প্রায় 40 বছর বাইরে। আর এখন আমি মনে করছি যে দেশে আমি ইনভেস্ট করব, আর দেশে ইনভেস্টমেন্ট, দেশের এই অগ্রগতির জন্য। দেশের এই যে প্রবাসী সবাই চায় যে দেশে কিছু ইনভেস্ট করবে, বিভিন্ন কারণে হয়তো এইরকম যদি ভয় ভীতি পায় মানুষে যে প্রতারণা করে মানুষে সিমেন্টের বা রডের বা যে কোনো ব্যাপারে, তখন তো মানুষে ভয় পাবে আর ইনভেস্ট করবে না। এই যে আমি ইনভেস্টার ইন বাংলাদেশ, আমি তো মনে করি আমাকে সবাই সহযোগিতা করা দরকার।
এটা একটু দেখান ক্যামেরায়, একটু দেখান,
আপনি একটু দেখেন তো ভিডিও কিছু থাকলে আপনার কাছে এইরকম।
এই যে সিমেন্ট আমরা ওয়েট করছি, এই দেখেন আপনারা,
জুম করলে ভালো।
আচ্ছা,
জুম করবো, এই দেখেন ক্রাউন সিমেন্টের ওয়েট দেখেন।
আর একটু নিচে নামান।
ঠিক আছে। তো সর্বশেষ আপনি কি চান যে এটা তো একটা প্রতারণার শিকার হলেন আপনি দেশবাসীর কাছে, এবং যাতে আর ভাবে এরকম ভাবে না হয় এই নিয়ে আপনি কি বলবেন শেষ?
শেষ কথা হইল কি, যাতে এইরকম কোনো কোম্পানি যদি থাকেও তারপরে যেন এইরকম প্রতারণা যেন না করে ওরা, ওইটাই আমি চাই, মানুষের যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয়।
এবং আইনি প্রক্রিয়া আপনি
আইনি প্রক্রিয়া আমি লড়ে যাব যতটুকু পারবো ততটুকু, যাতে তারা যেন আর কোনো ধরনের দুর্নীতি না করে, মানুষের সাথে প্রতারণা না করে। সিমেন্ট, কারণ ওইখানে লেখা আছে 50 কেজি, 50 কেজি, কিন্তু ওরা লেস দিতেছে।
আপনি কি দেশে থাকবেন? কতদিন দেশে থাকবেন? এই বিচার দেখার আগ পর্যন্ত দেশে থাকবেন নাকি চলে যাবেন?
না, আমি তো অ্যাকচুয়ালি দেশে আসি, দেশেও থাকি বাইরেও থাকি, আমার তো ঠিক নাই। তো এখন বর্তমানে আমি দেশে আসি, তারপরে হয়তো যাব 2-1 মাসের জন্য, যেয়ে আবার আসবো।
মানে লাস্ট কথা, আপনি আইনিভাবে লড়ে যাবেন।
আইনিভাবে আমি লড়ে যাব, এতে কোনো সন্দেহ নাই। কারণ যারা actually stealing is one kind of sickness, this is sick one kind of people. There is doesn't matter how much money they have, they steal always. এইটা অ্যাকচুয়ালি একটা বেয়ারাম, চুরি করা একটা বেয়ারাম। এই জন্য আমি চাই যে বাংলাদেশে না, আসলে যে কোনো দেশেই দেখেন মিডিল ইস্টে আইন কত শক্ত, চুরি করলে ওরা হাত কেটে ফেলে। যে কারণে আমাদের দেশে মানে এত চুরি ডাকাতি হইতেছে, এই যে লুট তরাজ করে নিয়ে যাইতেছে, মিলিয়ন মিলিয়ন টাকা পাচার করতেছে, এরা তখন ভয় পাবে। চুরি যদি বন্ধ করা হয়, যদি ইসলামিক আইন কড়া আইন করা হয়, তখন আর ওরা কেউ সাহস করবে না এগুলা দুর্নীতি করা।
কাইন্ডলি আরেকটা বিষয় জানতে চাচ্ছি, আসলে যেহেতু আপনি যে বাংলাদেশের একজন নাগরিক, সেক্ষেত্রে যেহেতু আপনি আমেরিকাতে বসবাস করতেছেন এবং দেশের জন্য যে দেশে একটা মায়া আছে, তো যখন আপনি শুনেন যে দেশের মানুষ এরকম চক্রান্তমূলক দেশে আসার পরে এরকম চক্রান্ত করছে এবং আপনার যে প্রাপ্য যেটা আপনার 50 কেজি থাকার কথা, সেই জায়গা থেকে আপনি যখন কম পাচ্ছেন, তো সেই জায়গা থেকে যখন বিদেশে যখন বলবে আপনার বাংলাদেশ কান্ট্রি এইরকম আপনাদের যে কথাগুলো শুনবেন যখন, তখন আপনার দেশের প্রতি তখন কিরকম লাগবে?
না, দেশের প্রতি তখন তো মায়া মহব্বত চলে যাবে, কারণ মানুষে দেখবে যে সবাই ফ্রড, এইরকম যদি ওরা ফ্রড করে, এটা তো মানে এইগুলো একটা ধোঁকাবাজি। মানুষকে দেখাবে যে 50 কেজি, 50 কেজি আর 200-300 গ্রাম কম দেবে, এগুলো তো ঠিক না, বুঝছেন না?
আর দেখেন, আমার যে অ্যাকচুয়ালি আমি যে যে হোটেল করতেছি, এটা অলমোস্ট ইন্টারন্যাশনাল হোটেল গনেবি। তো এইখানে অনেক লোক থাকবে, বাংলাদেশের অনেক লোকে জব পাবে, বুঝছেন? আমার একটা প্রজেক্ট আছে, ওইখানে প্রায় 25-30 জন লোকে কাজ করে। তো এই প্রজেক্টে তো অ্যাটলিস্ট 200-300 মানুষে কাজ পাবে বাংলাদেশে। আমার এইটা উদ্দেশ্য এইটাই যে আমি বাংলাদেশে ইনভেস্ট করব আর বাংলাদেশের লোকে চাকরি পাবে, ওই উদ্দেশ্য এইটাই, আমার মেইন উদ্দেশ্য এটাই।
কর্মস্থল পাবে।
সো বাংলাদেশ যে প্রশাসনিক যে দায়িত্বটা আছে, যারা বর্তমানে গভর্নমেন্টের মাধ্যমে আছে, সেক্ষেত্রে তাদের কাছে যদি কিছু বলেন।
আমার অনুরোধ প্রশাসনের কাছে যে এইরকম যারা চক্র, যারা এইরকম প্রতারণা করে তাদের প্রতি ওনাদের যেন খেয়াল থাকে, যাতে এইরকম না করে ওরা।
আপনার কি মনে হচ্ছিল যে এরকম ভাবে এত বড় একটা ডিপার্টমেন্ট কোম্পানি এরকম করতে পারে কোনো সময়?
আমি তো মানে স্বপ্নেও এগুলা ভাবতেই পারি না যে এত বড় কোম্পানি এইরকম যে ফরজারি করবে, যে লিখা আছে 50 কেজি, এর মধ্যে 200 300 330 গ্রাম কম, এইটা অসম্ভব। ওইটা মানে অন্য কোনো দেশে এইরকম হবে না।
অন্যান্য সময় তো 5 কেজিও কম হতে পারে।
হইতে পারে, কারণ আমি 5800 বস্তা আনছি, হইতে পারে 1 কেজি বা 2 কেজি কম, কারণ আমি তো আগে কোনোদিন মাপি নাই, আমার যখন সন্দেহ লাগছে।
আপনি কি মনে করেন যে এটা পপুলার হওয়ার একটা ফায়দা লুটছে কিনা, এটা কি মনে করছেন?
হ্যাঁ, অফকোর্স তারা তো ফায়দা লুটতেছে, কারণ আমাকে দেখাইতেছে 2-1 টাকা কম দিতেছে, কিন্তু ওইদিকে ওজনে যে অনেক কম দিতেছে, এইটা তো একটা বড় ধরনের প্রতারণা।
আপনি অন্য কোম্পানি থেকে কত টাকা কম পেয়েছিলেন যার জন্য তাদের কাছে গেলেন?
মনে করেন 2-3 টাকা কম দিছে আমাকে পার ব্যাগে।
2-3 টাকা কত
হ্যাঁ, কিন্তু অথচ অন্য কোম্পানিতে দেখছি যে ওদের তো ওয়েট আরো 200-300 গ্রাম বেশি।
বেশি।
হ্যাঁ, যেমন সুপার কিট।
ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদেরকে,
ভালো থাকুন, সুস্থ থাকুন। এখান থেকে আমরা বিদায় নিচ্ছি।
ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।